নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এডুকেশন অনার্স নিয়ে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, সেই সেকেন্ড ইয়ারের সিসিইডি সেভেন, এইট, নাইন এবং টেন, এই যে তিনটি সাবজেক্ট, এই তিনটি সাবজেক্টগুলো, এই চারটি সাবজেক্ট এর টোটাল লাস্ট মিনিট সাজেকশান বা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি আলোচনা করছি। চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান বা ইম্পর্টেন্ট পেতে চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। আমরা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সিসিইডি সেভেন, সিসিইডি সেভেনের নাম্বার প্যাটার্ন যেটা রয়েছে, দশ মার্কের দুটি প্রশ্ন লিখতে হবে, ছ মার্কের প্রশ্ন লিখতে হবে তিনটে, তিন মার্কের প্রশ্ন লিখতে হবে চারটে। টোটাল আপনাদের পঞ্চাশ মার্কের একটি রিটিন এক্সাম দিতে হবে। প্রথমে আমরা দশ মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ নির্ধারক হিসেবে শিশুর প্রয়োজনীয়তা বা চাহিদা বিচার করো। নাম্বার টু, সহপাঠ্যক্রমের কার্যাবলীর ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। নাম্বার থ্রি, বিভিন্ন ধরনের পাঠ্যক্রম বর্ণনা করে পাঠ্যক্রমের শ্রেণী বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। এবার দেখে নেব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম পরিকল্পনা বিবেচনার প্রধান ক্ষেত্রগুলি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার ফাইভ, পাঠ্যক্রম উন্নয়নে বিভিন্ন ধরনের মডেল, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনাদেরকে এই প্রশ্নটা করতে হবে। নাম্বার সিক্স, পাঠ্যক্রম মূল্যায়নের সমালোচনামূলক তত্ত্ব বা মডেলগুলি আলোচনা করো। নাম্বার সেভেন, মাইক্রো ও ম্যাক্রো স্তরে পাঠ্যক্রম মূল্যায়ন বৈশিষ্ট্য লেখো। এটা অনেক সময় দু মার্কের প্রশ্ন দিয়ে দেয় যে ম্যাক্রো পাঠ্যক্রম বা মাইক্রো পাঠ্যক্রম বলতে কী বোঝো, দু মার্কের প্রশ্ন দিয়ে দেয়। এবার আপনাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে পাঠ্যক্রম উন্নয়নের কিলপ্যাট্রিক পদ্ধতি বর্ণনা দাও। নাম্বার নাইন, গ্রাসরুট মডেল বা দৃষ্টিভঙ্গি সাতটি প্রধান পদক্ষেপের কথা উল্লেখ করো। নাম্বার টেন, ইউজিসি দ্বারা প্রবর্তিত, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন দ্বারা প্রবর্তিত টেন পয়েন্ট গ্রেডিং সিস্টেমের ওপর একটি নোট লিখুন। এবার আমরা আলোচনা করব ছ মার্কে ইম্পর্টেন্ট প্রশ্ন। চয়েস ভিত্তিক ক্রেডিট সিস্টেম কি? নাম্বার টু, পাঠ্যক্রম মূল্যায়নের উদ্দেশ্য উল্লেখ করো। নাম্বার থ্রি, সিস্টেমের সংজ্ঞা দাও। নাম্বার ফোর, পাঠ্যক্রম মূল্যায়নের ধাপগুলি আলোচনা করো। নাম্বার ফাইভ, পাঠ্যক্রমের প্রকৃতি ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
এবার হচ্ছে ছ নম্বর, শিক্ষার প্রধান উপাদানগুলি কী কী? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অবশ্যই আপনারা ভালো করে করে যাবেন। Number eight sorry number seven, পাঠ্যক্রম ও সিলেবাসের মধ্যে পার্থক্য। নাম্বার এইট, কারিকুলাম ডিজাইনের সংজ্ঞা দাও। তো এই ছিল সিসিইডি সেভেনের লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। এবার আমরা আলোচনা করব সিসিইডি আট সেকেন্ড ইয়ারের সেকেন্ড ইয়ারের এডুকেশান অনার্সের এইটথ পেপার। দশ নম্বর প্রথম প্রশ্ন, উদাহরণসহ প্রবন্ধরা বা প্রবন্ধ বা রচনাধর্মী প্রশ্নের শ্রেণীবিভাগ করো। নাম্বার টু, শিক্ষার্থীদের জন্য একটি প্রদর্শনীয় উপযোগিতা সম্পর্কে লেখো। নাম্বার থ্রি, শিক্ষাগত মূল্যায়নের জন্য ভাইভা ভয়েস বা মৌলিক পরীক্ষার উল্লেখ উদ্দেশ্য লেখো। নাম্বার ফোর, পারদর্শিতা ও পারদর্শিতার অভিক্ষা প্রস্তুতকরণের ধাপগুলি আলোচনা করো। নাম্বার ফাইভ, সিসিইতে ব্যবহৃত টুল ও কৌশলগুলির নাম লেখো। নাম্বার সিক্স, নিরবিচ্ছিন্ন ও ব্যাপক মূল্যায়নের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। নাম্বার সেভেন, মানদণ্ড রেফারেন্স বা বৈশিষ্ট্যভিত্তিক অভিক্ষা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নাম্বার এইট, অনলাইন মূল্যায়নের সুবিধাগুলি লেখো। নাম্বার নাইন, গ্রেডিংয়ের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। এবার আমরা পড়ব ছ মার্কের প্রশ্ন। নাম্বার ওয়ান, পণ্য ও প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। নাম্বার টু, গ্রুপ আলোচনা জনপ্রিয় কেন? নাম্বার থ্রি, নির্ভরযোগ্যতার উপাদান কী কী? নাম্বার ফোর, নর্মস কি, কত ধরনের নর্মস আছে? নাম্বার ফাইভ, শিক্ষাদানে ওপেন বুক পরীক্ষার গুরুত্ব বর্ণনা করো। নাম্বার সিক্স, আদর্শ রেফারেন্স পরীক্ষার বৈশিষ্ট্যগুলি কী কী? নাম্বার সেভেন, গ্রেডিং কী? নাম্বার এইট, মূল্যায়নের সংজ্ঞা দাও। নাম্বার নাইন, অ্যাসেসমেন্ট মানাঙ্ক কী? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাসেসমেন্ট ও মানাঙ্ক কী? নাম্বার টেন, পরিমাপ ও মূল্যায়নের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার ইলেভেন, পরীক্ষা ও মূল্যায়নের মধ্যে পার্থক্য লেখো। এছাড়া নাম্বার টুয়েলভ, গঠনমূলক ও সমষ্টিগত মূল্যায়নের মধ্যে পার্থক্য উল্লেখ করো। নাম্বার টেন থার্টিন, টিকা, পোর্টফোলিও কি? পোর্টফোলিও কি? মোস্ট ইম্পর্টেন্ট, পোর্টফোলিও কি? এই ছিল সিসিইডি আট নম্বর পেপারের উল্লেখযোগ্য প্রশ্ন। এবার আমরা আলোচনা করব সেকেন্ড ইয়ারের এডুকেশান অনার্সের সিসিইডি ন নম্বর প্রশ্নের দশ মার্কের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, সিস্টেম দৃষ্টিভঙ্গির উপকারিতা এবং সুবিধা ও প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। নাম্বার টু, শিখন মডেলের মৌলিক উপাদানসমূহ আলোচনা করো। নাম্বার থ্রি, যোগাযোগ প্রযুক্তির পরিধি আলোচনা করো। নাম্বার ফোর, হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রযুক্তি বিজ্ঞানে পার্থক্য লেখো।
নাম্বার ফাইভ, অগ্রণী সংগঠন মডেল বা অ্যাডভান্স অর্গানাইজেশন মডেল কি? নাম্বার সিক্স, প্রথাগত বা নিয়ন্ত্রিত এবং অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষার পার্থক্য লেখো। আবার অনেক সময় এই দুটো প্রশ্ন আলাদা আলাদা করে দু মার্কের প্রশ্ন আসে আপনাদের সামনে। যেমন বলতে পারে প্রথাগত শিক্ষা বলতে কী বোঝো বা নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কী বোঝো, এছাড়া অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে কী বোঝো। নাম্বার সেভেন, শিক্ষণ মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নাম্বার এইট, সিস্টেম দৃষ্টিভঙ্গির উপাদানগুলি উল্লেখ করে আলোচনা করো। এবার আমরা আলোচনা করব ছ মার্কের প্রশ্ন। নাম্বার ওয়ান, অডিও এইডস দুটির বৈশিষ্ট্য উল্লেখ করো। Number two, smart classroom most important, বর্তমান যুগে এই ক্লাসরুমের একটা প্রয়োজনীয়তা বা গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে, তো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে স্মার্ট ক্লাসরুম বলতে কী বোঝো। নাম্বার থ্রি, ওভারহেড প্রজেক্ট কি? নাম্বার ফোর, সপ ও সোয়াম কি, স্কোপ অফ সোয়াম কি? নাম্বার ফাইভ, প্রথাগত শিক্ষা কি? নাম্বার সিক্স, টিকা ব্লোট ব্লোন্ডেড লার্নিং কি? Number seven, advance organisation model বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ছিল সিসিইডি সিসিইডি ন নম্বর প্রশ্নের দশ মার্কের এবং ছ মার্কের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব সিসিইডি টেন সেকেন্ড ইয়ারের লাস্ট যে আমরা আলোচনা করছি সিসিইডি টেন ইম্পর্টেন্ট প্রশ্ন বা সাজেকশন দশ মার্কের প্রশ্ন। নাম্বার ওয়ান, ইলেকট্রনিক কাউন্সেলিং বলতে কি বোঝায় এবং এর সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নাম্বার টু, একজন ভালো পরামর্শদাতার কি কি গুণ থাকা দরকার, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার থ্রি, একজন ব্যক্তি কিভাবে সমাজে তার ভূমিকা পালন করতে পারে সে সম্পর্কে একটি আলোচনামূলক প্রশ্নের আনসার লিখতে হবে দশ মার্কের। নাম্বার ফোর, শিক্ষা প্রতিষ্ঠানে গাইডেন্স ও গাইডেন্স প্রোগ্রামের বা পরিষেবার যৌক্তিকতা কী। নাম্বার ফাইভ, গাইডেন্স ও কাউন্সেলিংয়ের মধ্যে পার্থক্য লেখো। অনেক সময় দুটি প্রশ্ন আলাদা আলাদা করে দু মার্কের প্রশ্ন পড়ে, গাইডেন্স কাকে বলে বা কাউন্সেলিং বলতে কী বোঝো। নাম্বার সিক্স, শিক্ষা কীভাবে সংকট সমাধানে সহায়তা করে। নাম্বার সেভেন, কেন আন্তঃব্যক্তিকের সম্পর্ক শিক্ষার সাথে সম্পর্কিত। নাম্বার এইট, সাক্ষাৎকারে ব্যবহারিক গুরুত্ব উল্লেখ করো। নাম্বার নাইন, প্রত্যক্ষ ও পরোক্ষ পরামর্শের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার টেন, মূল্যায়নের সরঞ্জামগুলি কি কি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব ছ মার্কের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সিসিইডি টেন। প্রথম প্রশ্ন, ক্লায়েন্ট গোপনীয়তা কি? নাম্বার টু, মূল্যবোধ কি? নাম্বার থ্রি, সঙ্গতি বিধান কি? নাম্বার ফোর, অনির্দেশমূলক কাউন্সিলিংয়ের দুটি গুণাবলী বা সুবিধাগুলি লেখো। নাম্বার ফাইভ, কেন লিঙ্গ পরিচয়ের জ্ঞান গুরুত্বপূর্ণ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার সিক্স, গাইডেন্স ও কাউন্সিলিং কাকে বলে আমি বলেছিলাম, এটা ছ মার্কে কিংবা দু মার্কের প্রশ্ন পড়তে পারে। তো এই ছিল সিসিইডি সেভেন এইট নাইন এবং টেনের ইম্পর্টেন্ট উল্লেখযোগ্য কতগুলি প্রশ্ন। আপনারা বাড়িতে পড়াশোনা করছেন, বেশ কয়েকদিন পরে আপনাদের এই পরীক্ষা, এই পেপারগুলো পরীক্ষা শুরু হবে। তো আশা করব এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে আপনারা বাড়িতে ভালো করে পড়াশোনা করুন, তাতে আপনাদের পরীক্ষা আরও সুন্দর এবং ভালোভাবে হবে। এছাড়া আমাদের এই জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে যারা নোটস সাজেকশানগুলি নিতে চান, এছাড়া অনলাইনে ক্লাস করতে চান, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।